আসসালামু আলাইকুম। আজকে বানাবো তেলের পিঠা। তো তেলের পিঠাটা ফুফু আসছে বেড়াতে, ফুফু বানাচ্ছে। প্রথমে একটু পানির মধ্যে অল্প একটু গুঁড়া দিয়ে একটু ডো বানিয়ে নিচ্ছি, লিকুইড ডো. হালকা কুসুম গরম পানির মধ্যে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। এটার মধ্যেই গুড় দিয়ে দিলাম। গুড়টাও কিন্তু চুলার উপরে শিরার মতো করে নিচ্ছে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে। লিকুইড হয়ে গেছে। এখন চালের গুঁড়া দিয়ে দিল। এখনও কিন্তু অনবরত নাড়তে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানি মনে হয় আর একটু লাগবে, আর একটু পানি দিয়ে দিল। আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিল। এই যে দেখেন, একদম মানে একদম পাতলাও না আর একদম গাঢ়ও না, সেরকম একটা ডো হয়েছে। বারবার নাড়তে হবে। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হতে হবে। এখন একটু একটু ডো দিয়ে তৈরি হয়ে যাবে তেলের পিঠা। যে কীভাবে কীরকম দেখেন ফুলকো তেলের পিঠা তৈরি হয়ে গেল। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিতে হবে।
দেখেছেন কি সুন্দর ফুলে উঠেছে, একদম ফুলকু ফুলকো তেলের পিঠা। আবার উল্টে দিতে হবে। এভাবে বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারেন ফুলকো তেলের পিঠা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে।